Education.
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 Education. Education.
Education.
By the way, আচ্ছা সমস্যা নাই, বাই the একটু পরে আমরা
Education.
Education.
দেখতেছি। তবে হচ্ছে যে একটু মজার কথা বলি, যখন আমরা সাইপ্রাসে ক্লাস করতাম উত্তরায়, তো আমার হচ্ছে ফনেটিক্স এর উস্তাদ হচ্ছে আপেল স্যার, উনি এখন ইয়াতে লন্ডনে ব্যারিস্টারি পড়াশোনা করতেছে। তো উনি হচ্ছে সাইপ্রাসে প্রথমেই ফনেটিক্স শুরু করে, তো উনি হচ্ছে আমার উস্তাদ। তো উনি যখন ক্লাসে যাইতো, অনেক মেয়ে, এটা হচ্ছে যে আমাদের যারা বোন আছে তারা তো হচ্ছে যে লিপস্টিক দিয়ে আসে, তো বলছে ফনেটিক্স ক্লাসে আসলে দয়া করে লিপস্টিক একটু কম দিয়ে আসবা, কারণ উচ্চারণ করতে করতে দেখা যায় সমস্যা হয়ে যায়। তো বাই the way, এটা হচ্ছে এডুকেশন। এখন কোথায় স্ট্রেস হবে কে বলতে পারবে? আমি যদি ভেঙে ফেলি তো কোথায় স্ট্রেস হবে? সিলেবল গুলো যদি ভেঙে ফেলি কোথায় স্ট্রেসটা হচ্ছে?
কেশন এখানে
Cation.
এডুর পরে স্ট্রেস হবে।
এক্স্যাক্টলি। তো আমরা একটু ইয়াটা দেখি তাহলে। এই যে একটা দেখা যাচ্ছে অ্যাপোস্ট্রফির মতো, যারা একদম নতুন তাদের কিছু করার নাই, আমি সবই পড়াবো ওয়ান বাই ওয়ান, জাস্ট একটু গরম করতেছি, প্রথম ক্লাস তো একটু গরম করা আর কি শরীরটা।
জি ভাই।
তো এই যে এগুলা শিখাবো সবই কিভাবে উচ্চারণ হয়। তো এই যে একটা অ্যাপোস্ট্রফির মতো যে দেখা যায়, হ্যাঁ, এই অ্যাপোস্ট্রফি যেটা থাকে তারপরের এই যে অংশটা সেটার উপরে একটা স্ট্রেস হয়। তো এটা রুলস আছে, আমি তো পরে শিখাবো, তারপর বলে দিই। TION যদি সাধারণত কোনো শব্দে থাকে তাহলে সেক্ষেত্রে তার আগের যে সিলেবলটা সেটার উপর স্ট্রেস হয়, যার কারণে খেই। আমরা তো আসলে বাংলাদেশে এ এ বলে আসি, এ না, আসলে এটা উচ্চারণ হচ্ছে এই, হ্যাঁ, যার কারণে এইটুক ই আই এটা হচ্ছে এই, আর সিতে হয় খ। তো এডুকেশন, এই খে এর উপরে একটা স্ট্রেস হলো। তো আমরা বাঙালিরা বাংলা ভাষাটা ফ্ল্যাট, কিন্তু ইংলিশটা ফ্ল্যাট না, ঠিক আছে? কোথাও ইন্টোনেশন বলে, এটা স্পিকিং যখন শিখাবো আর পরে আমি শিখাবো নি, তো ইন্টোনেশন বলে, ইন্টোনেশন মানে হচ্ছে আপস এন্ড ডাউন। তারা কখনো একটু জোরে বলে, কখনো আস্তে বলে, কখনো তারা স্ট্রেস দেয়, কখনো স্ট্রেস দেয় না। তো আমাদের মতো ফ্ল্যাট না, মানে ইংলিশটা বলতে গেলে মুখের ভাব চেঞ্জ হয়ে যাবে, আকার চেঞ্জ হয়ে যাবে, লিপস্টিক নষ্ট হয়ে যাবে, তারপরে হচ্ছে যে আইসা হওয়া যাবে না, সোজা বাংলা যেটা বললাম অলস হওয়া যাবে না, একটু স্ট্রেস দিতে হবে। তাহলে অনেকে বলে education, no, this is not right, ঠিক আছে, এডুকেশন। তাহলে কোথায় স্ট্রেসটা দিলাম? এই ধরনের যদি থাকে পরবর্তী আরো রুলস শিখাই দেবো, জাস্ট ওয়ার্ম আপ করার জন্য। এর আগের যে সিলেবলটা সেখানে স্ট্রেস হয়। ইভেন আমরা যখন একটু পরে আসি কিভাবে আমরা প্র্যাকটিস করব, তো এই ধরনের যদি আমরা ডিকশনারিতে যদি আমরা দেখি যে এখানে কোনো অ্যাপোস্ট্রফি আছে, তার মানে তারপরের সিলেবলটা কি হবে, স্ট্রেস হবে। বাই the way, এটা কি উচ্চারণ করেন?
Procedure.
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 আর কেউ?
Procedure.
Procedure.
আমরা বাংলায় তো এটাকে উচ্চারণ করি প্রসিডিউর, তাই না? আমরা most of them আমরা প্রসিডিউর উচ্চারণ করি। তো অনেকে বলেছে তাহলে এটা কি আসলে এখানে ড উচ্চারণ করা সঠিক না ভুল?
ভুল।
ভুল।
এক্স্যাক্টলি, যাদের ফোনেটিক্স সম্বন্ধে মোটামুটি ধারণা আছে, আসলে এটা হচ্ছে প্রসিজার, এই ডি এখানে জ উচ্চারণ হয়ে যাবে, যার কারণে প্রসিডিউর না, প্রসিজার। এই সির উপরে এখানে একটা স্ট্রেস হবে, প্রসিজার। এই যে ডি যে এটা জ হয়, পরে আমরা শিখবো পরে। তাহলে এটা প্রসিডিউর আগে উচ্চারণ করছি, সেটা উচ্চারণ ভুল, এটা করা যাবে না, প্রসিজার। এটা
ডিসিশন। ডিসিশন।
আর কেউ?
ডিসিশন। ডিসিশন।
আচ্ছা, সন হবে না জন উচ্চারণ হবে?
ডিসিশন।
জন, জন। শন হবে না ভাইয়া।
জ হবে, জ হবে।
সেম না, না সেম ওয়ে, যেমন টিআইওএন একটা রুলস দিয়ে দিলাম, টিআইওএন যদি থাকে শব্দের শেষে, আমি যে রুলস গুলো দিচ্ছি আবারও পড়াবো, তারপরে একটু হিন্টস দিয়ে দিয়ে এখন এই ধরনের যদি টিআইওএন থাকে তাহলে সেক্ষেত্রে বলছে কি তার আগের অংশটা কি হবে? স্ট্রেস হবে। এটা একটা রুলস। আর ডিউ সাদা থাকলে জ উচ্চারণ হয়। আর এখানে SION মানে SION যদি থাকে তাহলে সেটার উচ্চারণ সবসময় জ হবে, তালিবাস্য নিবে না। এটা উচ্চারণ হবে decision. You can make a decision. Decision জ উচ্চারণ হবে। সেম ওয়ে তাহলে SI থাকলে কি হবে? জ উচ্চারণ হবে। তাহলে আমরা যদি বলি তাহলে উচ্চারণ এশিয়া হবে না এইজা হবে?
এই যে হবে।
এই যে।
এক্স্যাক্টলি। মালয়েশিয়া না, বাংলায় বললে মালয়েশিয়া ঠিক আছে, বাট যখন ইংলিশে বলবো মালয়েশিয়া।
মালাইজা।
ঠিক আছে? তো সেম ওয়ে আমরা বাংলায় বললে Russia is fine, but English আমরা রাশা। যাক, এগুলার রুলস আছে, তো আমরা শিখবো। তাহলে আমি একটা কি রুলস দিলাম, SION যদি থাকে বা SI থাকে সেক্ষেত্রে আমরা কি করব, উচ্চারণটা সন হবে না। বাংলায় বললে is fine, কম্পিউটারে কম্পিউটার বললে is fine, but যখন ইংলিশ বলবো তখন ইংলিশ, ঠিক আছে? যারা যারা পারতেছে, অনেকে হয়তো বা তাদের ইংলিশে ভালো বা ফোনেটিক্স অলরেডি জেনে আসছে বা জানছে, যে কারণে হচ্ছে পারতেছে। কিন্তু যারা পারতেছে না, আমি জানি যে এই ক্লাসের মধ্যে অধিকাংশই হচ্ছে সমস্যা আছে, I know that. তো সেক্ষেত্রে আমরা পরবর্তীতে এই বিষয়গুলো একটু খেয়াল রাখবো। এটার উচ্চারণ কি হতে পারে?
Economic.
Economic.
Economic. Economic. Economic.
Economic.
Economic.
Economic.
কোথায় স্ট্রেস হবে?
Economic.
Economic.
হ্যাঁ, কোথায় স্ট্রেস হবে?
প্রথম সিলেবালেই।
ইকোর পরে।
আচ্ছা, এখানে তিনটা ভাগ করা যাবে।
Economic.
Eco, নম আর আইসি, ইক, তিনটা সিলেবল যদি ভাগ করি কোনটার উপরে স্ট্রেস হবে?
নো।
ভাই ইকো হবে।
ইকো।
ইকোর উপরে স্ট্রেস হবে।
ইকো।
ইকোতে স্ট্রেস হবে।
ইকো।
নমের উপরে স্ট্রেস হবে, ইকোনমিক।
উচ্চারণটা হবে কি ভাই?
হ্যাঁ হ্যাঁ,
উচ্চারণটা হবে কি ভাই?
ইকোনমিক। নম আছে না, ইকোটা বললেন, তারপরে নমের উপরে স্ট্রেস হবে।
ইকোনমিক।
ঠিক আছে, যাক, এগুলা কিছু উচ্চারণ আছে, কিভাবে আমরা অ্যাডাপ্ট হব আমি আসতেছি, জাস্ট ওয়ার্ম আপ করতেছি, ঠিক আছে। আচ্ছা, এটা এর আগের একটা দিলাম, তাহলে আইসি যদি থাকে তার আগের অংশটা স্ট্রেস হবে। টিআইওএন এসআই, তাহলে এটা জ উচ্চারণ হবে। আর টিআইওএন যদি থাকে, আইসি থাকে, সেক্ষেত্রে তার আগের অংশ যে সিলেবলটা থাকবে সেটা কি স্ট্রেস হবে। এটার উচ্চারণ কি হবে?
Financial.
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 হাজিরার মোটামুটি কাছাকাছি গেছে।
ফিনান্সিয়াল।
কোথায় স্ট্রেসটা হচ্ছে?
Financial. Financial.
Financial.
Hazira বলো কোথায় তোমারটা মোর কাছাকাছি গেছে, মোটামুটি হয়েছে, কোথায় স্ট্রেসটা হচ্ছে?
ভাইয়া ওই যে CIAL।
হ্যাঁ হ্যাঁ, নো, এখানে নেনের
নানের উপরে।
না না ভাইয়া, না না, হ্যাঁ ভাইয়া, ফাইন্যান্সিয়াল।
নানের উপরে,
ফাইন্যান্সিয়াল। আমরা শিয়াল বলতেছি না, এই CIL হলে আমরা উচ্চারণ করি।
ভাইয়া আমি না
ফাইন্যান্সিয়াল।
ভাইয়া আমি ভাইয়া ডিটেলস জানি না, স্ট্রেস কোথায় দেয় এটা জানি না, তবে আমি ইউটিউবে দেখে দেখে আর কি ফোনেটিক্সে কিছু কিছু।
হ্যাঁ, আমরা অ্যাডাপ্ট হয়ে যাব, আমরা খবর দেখে দেখে আমি একটু পরে দিব যে কিভাবে অ্যাডাপ্ট হয়ে যায়। কিছু তো রুলস আছে, আবার কিছু কিছু হচ্ছে রুলস এর বাইরে, কিন্তু কিছু কিছু কমন ওয়ার্ড আছে যেগুলো হচ্ছে সবসময় লাগে, তো সেগুলো কিছু কিছু ডিফারেন্ট আছে, সেটা কিভাবে অ্যাডাপ্ট হবো, আমরা কিভাবে শিখবো, এই জন্য তো কোর্স শুরু হয়েছে, যাতে করে পরবর্তীতে আমরা খবর শুনি, খবর শুনলে যেন আমরা বুঝতে পারি, বিদেশি একজন কথা বলে যেন আমরা বুঝতে পারি, ঠিক আছে? That's it.
By the way, ফাইন্যান্সিয়াল।
ভাই এটা
হ্যাঁ, এই নেনের উপরে স্ট্রেস হবে।
হ্যাঁ,
হ্যাঁ বলেন।
হ্যাঁ, এটাই ওইটাই বলতেছিলাম, ফাইন্যান্স আলাদা হবে, শিয়াল আলাদা হবে, কিন্তু শিয়ালের পরে একটা প্রেস হবে।
স্ট্রেস হবে। এই যে সিআইএল, তারপরে আইসি, টিআইওএন, এগুলো রুলস আমি বলে দিচ্ছি, কেউ নোট করে নিতে পারেন, বাট পরবর্তী আমি দিয়ে দিব, রিটেন ডকুমেন্ট দিয়ে দিব। বাট আমি এখন একটু হিন্টস দিয়ে দিচ্ছি, যেহেতু প্রথম ক্লাস, একটু মানে সবার শরীরটা একটু গরম করতেছি, ঠিক আছে? বাই the way, আমরা একদম বেসিক থেকে শুরু করব, অ আ থেকে শুরু করব, কিন্তু জাস্ট একটু ওয়ার্ম আপ করতেছি। তাহলে কি কি রুলস বললাম? টিআইওএন, তারপরে আইসি, সিআইএল, এগুলা যদি থাকে তার আগের সিলেবলটার কি কি হবে? এটা স্ট্রেস হবে, মনে থাকবে?
স্ট্রেস হবে। জি ভাই।
হ্যাঁ, তাহলে সেম যদি হয়, আমরা বলি না অফিসিয়াল, অফিসিয়াল না, তাহলে কি অফিসিয়াল, অফিসিয়াল। এই শিয়াল বলা যাবে না, শিয়াল মুরগি বলা যাবে না, মনে থাকবে?
জি ভাই, ইনশাআল্লাহ।
ফনেটিক্স এর মাধ্যমে এটা তাইলে পরবর্তীতে হচ্ছে যে আমরা বুঝতে পারবো সবই, আর নাহলে কামলার ইংলিশ হয়ে যাবে। ফাইন্যান্স, এই যে নেনের উপর উচ্চারণ হবে। এটার উচ্চারণ গতকালকে অনেক কথা হয়েছে, সঠিক কে উচ্চারণ বলতে পারবে?
ভোকাবিউলারি।
আর কেউ?
Vocabulary.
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 এনে কা না হয় খ্যা হবে, এই যে এ আছে না, এই যে এ নেন, এই যে এ, এইটা হবে
জি ভাই,
vocabulary.
Vocabulary, vocabulary, ভোখ্যা, এই খ্যার উপরে স্ট্রেস হবে, বিউলারি, vocabulary, grammar and vocabulary. আমি আমার এক বান্ধবীর চাইনিজ ও আমেরিকা যাবে টোফেল দিছে, ওরা আমি একদিন ভোকাবুলারি বলতেছে, ও বুঝে না what does it mean vocabulary, পরে উচ্চারণ বলতেছে vocabulary. Okay, it's right, vocabulary. Okay, এটা
computer.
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 কোথায় স্ট্রেস হচ্ছে?
কম্পিউটার।
ইউর পরে।
প্রথমে সি এর উপরে আসতেছে, তারপরে লাস্টে হচ্ছে আরটা ই হচ্ছে আপনার, আরটা হচ্ছে সাইলেন্ট হয়ে যাচ্ছে।
উজ্জ্বল হবে।
সাইলেন্ট
সি এবং টি।
সাউন্ড বলে, আলসা বাই সোয়া সাউন্ড বলে, সেটা পরের হিসাব। স্ট্রেস হবে কোথায়?
ইউর পরে স্ট্রেস হচ্ছে।
ভাইয়া, সি এবং টি ইউ.
আচ্ছা, উচ্চারণ করো হাজিরা।
কম্পিউটার।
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 ইয়ার উচ্চারণ হবে না। হ্যাঁ, ইয়ার উচ্চারণ হবে না।
হ্যাঁ, এখানে কম্পিউটার, এখানে যেটা হচ্ছে পি ইউ এর উপরে স্ট্রেস হবে।
পি উচ্চারণ ফর মত উচ্চারণ হবে, কম্পিউটার।
ফ তো হবে, এই এই পি এবং ইউ যে আছে এই দুইটার মধ্যে এখানে এসে আমি তো বাংলায় বলতেছি ফ যেটাই হোক, এই পি এবং ইউ, ঠিক আছে, এই দুইটার মধ্যে হবে, এখানে স্ট্রেস যাবে। You can use your computer to analyze your data. Computer, এই যে পিউ, এই এটা জ না কিন্তু, এটা হচ্ছে যে ইউ আসতেছি পরে, পিউ উচ্চারণ হয়, এটা ইউ, ঠিক আছে। এই হচ্ছে আমাদের মোটামুটি একটু ওয়ার্ম আপ করলাম, তো আশা করি নেক্সট টাইম আমাদের ভালো হবে। এখন কিভাবে প্র্যাকটিস করব, এখন এটা হচ্ছে কথা। আর কোনো ওয়ে আছে দেখি কে কি কি জানে আমি উচ্চারণগুলো সঠিক করবো বা শিখবো ফোনেটিক্স, ওইগুলো কি হইতে পারে?
ফোনেটিক্স শিখতে হলে মানে উচ্চ স্বরে বারবার উচ্চারণ করতে হবে।
না না, আমি সেটা বলতেছি না। মিডিয়াম কি, তুমি কিভাবে শিখবে? ধরো আমি তোমারে পড়াচ্ছি, এটা একটা মিডিয়া, আমি তোমাকে পড়াচ্ছি, বাট আমি তো সবসময় তোমারে হাতে ধরে ধরে পড়াইতে পারবো না, I don't have time.
ভাইয়া ডিকশনারিতে সার্চ দিয়া ওইখানে ভয়েস আছে, ভয়েসটা চালু করলে খুব স্পষ্টভাবে শোনা যায়।
বিবিসি নিউজ দেখে,
বিবিসি নিউজ শোনাটা মনে হয় বেশি ইফেক্টিভ হতে পারে।
যেমন পডকাস্ট আছে।
ভাই ইংলিশ মুভি দেখার মাধ্যমে।
আচ্ছা,
ইংলিশ মুভিও দেখা যায় ভাইয়া,
বিভিন্ন ডিবেট দেখলে ভাইয়া
আছে, ডিকশনারি দেখতে পারেন, অনলাইন দেখতে পারেন,
বিভিন্ন ডিবেট আছে, ডিবেট।
জি ভাই, আমার মনে হয় যে
দেখতে পারেন, টিচারের কাছে পড়তে পারেন, খবর তো শুনতেই হবে।
শোনাটা মনে হয় সবচেয়ে বেশি বেটার হবে ভাইয়া।
আচ্ছা, এখন আমি তাহলে একটা সলিউশন দিয়ে দিই সবার জন্য, ইজি, ঠিক আছে, সবাই যেন ব্যবহার করতে পারে। তাহলে এই যে একটা ওয়েবসাইটে কথা বলতেছি, 2phonetics.com, এইখানে গেলে আমার অলরেডি ওপেন করা আছে, আমি আল জাজিরা খবর দেখতেছিলাম। তো এক নাম্বার ওয়ে হচ্ছে প্রথমে বেসিকটা শিখা, নইলে বিবিসি কিন্তু মাথার উপর দিয়ে যাবে 500 হাত, কিন্তু বিবিসি 500 হাত উপর দিয়ে গেলেও ফোনেটিক্স প্র্যাকটিস করতে হবে, প্লাস হচ্ছে পাশাপাশি প্রতিদিন খবর শুনতে হবে আর পজ করতে হবে, মানে খবরটা শুনা, যেমন আমরা বলি পলিটিক্যাল, কিন্তু যখন উচ্চারণ করে it is a political issue, political, official. তো এই যে কোথায় কোথায় স্ট্রেস দিচ্ছে, আমরা কোরিয়া বলি না, Korea, South Korea, North Korea, ঠিক আছে। আমরা বলি জাপান না, জাপান।
ক্লিক স্টার।
হ্যাঁ, আমরা কানাডা বলি, বাংলা is fine, যখন ইংলিশে কানাডা।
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 আমেরিকারে বলে আমেরিকা।
হ্যাঁ, হোয়াটএভার। তো যখন এটা এই যে বিষয়গুলো উচ্চারণগুলো করে, তো আমাকে ওখানে দেখতে হবে আমি তো এটা উচ্চারণ করি, তাহলে এটা নেক্সট টাইম এটা উচ্চারণ করা যাবে না। প্রথমত হয়তো মাথার উপর 500 হাত দিয়ে যাবে, বাট 10টা ওয়ার্ড তো বুঝবো। শিখতে হবে বেসিক। আর আমি ফনেটিক্স ক্লাস, আমি ক্ষুদ্র মানুষ, আমি কিছুই জানি না, আমি শিখতেছি, আমি শিক্ষার্থী। তারপরে যতটুকু জানি, যেটুকু আমি জানি সেটুকু আমি শেয়ার করবো। আশা করি আমার কোর্সটা শেষ হওয়ার পরে আল্লাহর রহমতে কারো সমস্যা থাকার কথা না, বেসিকটা শিখা হবে। আমরা তখন সব রুলস গুলো জানবো, তখন আমাদের বিবিসি, আল জাজিরা বলি, সিএনএন বলি, এবিসি বলি, তখন আমরা মাথার উপর দিয়ে যাবে না, তখন আমরা বুঝতে পারবো। বা IELTS এর যে লিসেনিং আছে ক্যামব্রিজের, সেগুলো আমরা বুঝতে পারবো। কিন্তু প্রথম যে বেস্ট ওয়ে সেটা হচ্ছে আমি এখানে, আচ্ছা এটার কি উচ্চারণ হইতে পারে আমি সার্চ দেওয়ার আগে?
Basic.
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 Exactly.
Basic.
আমরা জানি না, আমরা ভুল উচ্চারণ করি, এ বলি আসলে এই। তো ধরলাম আমি এটা জানি না, সে ফর এক্সাম্পল আমি এই ওয়ার্ডটা কি জানি না, উচ্চারণ জানি না।
জানি।
আমি বলছি accent is not a big deal. British এবং আমেরিকান what ever দুইটার ক্ষেত্রেই একটু হয়তো বা উচ্চারণ এদিক সেদিক হবে, কিন্তু সাউন্ড যেটা সেটা চেঞ্জ হয় না, যার কারণে বুঝতে পারবো আমি। আমি যদি ফোনেটিক্সটা জানি, যে অ্যাকসেন্টে কথা বলুক না কেন আমি বুঝতে পারবো যে কোন দিকে যাচ্ছে, সে কি বলতেছে আসলে। কথা বোঝা গেল? তো it's not a big deal. তো আমি ব্রিটিশটা বাই ডিফল্ট দিয়ে দিলাম। আমি শো ট্রানজেকশনে ক্লিক করলে আমার সুন্দর এখানে চলে আসবে, ফোনেটিক্স আসবে প্লাস হচ্ছে উচ্চারণ, এই যে এই চলে আসছে, তার মানে বেসিক। আমি এখানে যদি দেই তাহলে আমি উচ্চারণটাও শুনতে পাবো। তাহলে সবচেয়ে বেস্ট হয়ে হচ্ছে tophonetics.com। এখানে যদি আমরা শুনি
Basic.
Basic, Basic, clear?
Basic.
তাহলে প্র্যাকটিস হচ্ছে যে কোনো ওয়ার্ড আমি জানি না, আমি এখানে সার্চ দিলাম, আমি এখানে চলে আসবো। তো এটা হয়তো অনেকের বুঝতে কঠিন হবে আস্তে আস্তে, কারণ আমরা আস্তে আস্তে শিখবো, হয়তো কয়েকটা ক্লাস গেলেই আমরা এটা যারা নতুন একদম তারা বুঝতে পারবো আসলে এটা কি, এটা দ্বারা এই, হ্যাঁ ই, এগুলো সব আমরা বুঝতে পারবো। তো অ্যাটলিস্ট এখানে আমার সাউন্ডটা আছে। তো যখন আমি সাউন্ডটা দিব সুন্দর করে আমি এখানে দিলাম। তাহলে এই যে অনেকে অনেক মিডিয়ার কথা বললো, এইটা হচ্ছে সবার জন্য ওপেন, ফ্রি, সবাই ইউজ করতে পারে, ঠিক আছে? এখানে এসে সুন্দর করে আমরা উচ্চারণটা দেখে নিলাম, তাহলে আমার শুদ্ধ হয়ে গেল, ঠিক আছে? আর আমি তো বললাম খবর শুনতে শুনতে বাই ডিফল্ট আমরা হচ্ছে যে অনেক কিছু বুঝতেই পারবো। আর আমি এখনো ডেলি প্রতিদিন সকালে উঠে আমি আল জাজিরা বা সিএনএন বা এবিসি, বিবিসি আমি সবই দেখি, খবর শুনি। প্রথম দিকে আমিও বুঝি নাই কিছু, মাথার উপর দিয়ে সব গেছে, বাট আস্তে আস্তে হয়ে গেছে। সময় দিতে হবে, মানে একদিনে আমরা সবকিছু হইতে চাই এরকম না। যেমন একদিনে গবেষক হওয়া যায় না, একদিনে এটা হবে না।
তো এটা হচ্ছে সুন্দর একটা প্ল্যাটফর্ম। এরপরে যেটা করতে হবে, খবর শুনতে হবে, এর বিকল্প কিছু নাই।
ভাইয়া এখানে ভাইয়া যে ব্রিটিশ ওইটা শোনা উচিত নাকি আমেরিকান যেটা ওটা?
আমি তো এতক্ষণ কি বললাম, British American both are correct, it's not a big deal. আমরা যদি একটু যাই, উচ্চারণ খুব একটা চেঞ্জ হবে না, সাউন্ডটা ঠিকই থাকবে। আমি যদি ওখানে আমেরিকান করে দেই, বেসিকই আসছে,
Basic.
ঠিক আছে। কিছু ওয়ার্ড, দুই একটা ওয়ার্ড হচ্ছে তারা একটু ডিফারেন্টলি বলে, বাট সাউন্ডটা সেম থাকে, যার কারণে বুঝতে পারবো যদি ফনেটিক্সটা আমার জানা থাকে। ক্লিয়ার? বাট বাই ডিফল্ট ব্রিটিশটা শোনা উচিত। কেন?
ব্রিটিশ এশিয়া মহাদেশে ফলো করে, আমরা বেশি ব্রিটিশ ফলো করে।
শুধু এশিয়া না, ইংলিশের জনককে, ইংলিশ কাদের ভাষা?
ব্রিটিশ তো ভাই।
আমেরিকা তো এরা মনে করেন রিফিউজির মতো ছিল, আমেরিকা তো একসময় দেশ ছিল না, ইতিহাস তো আমরা জানি। এটা ভাস্কো দা গামা নাকি কে জানে আবিষ্কার করছে আমেরিকা, ভাস্কো দা গামা মনে হয় নাকি?
কলম্বাস ভাই।
কলম্বাস ভাই, কলম্বাস জাহাজ করেছিল যে।
সরি সরি সরি, কলাম্বাস, হ্যাঁ কলাম্বাস, সরি। তো কলাম্বাস তো হয়তো আবিষ্কার করছে, পরবর্তী না এখানে হচ্ছে সবাই এসে বসবাস করছে, তো ওরা একটু আগায় গেছে, পরে চেঞ্জ করছে সামথিং। বাট ব্রিটিশটা হচ্ছে কি, এরা হচ্ছে জন্মদাতা, এরা হচ্ছে নেটিভ। কথা বোঝা গেল বাই ডিফল্ট। কিন্তু আমি যেটা বলি, অ্যাকসেন্ট কোনো সমস্যা হয় না যদি আমি ফনেটিক্সটা জানি, সঠিক জানলে আমি বুঝতে পারবো, কোনো সমস্যা হবে না। এই জন্য অ্যাকসেন্ট না শিখে ফনেটিক্স শিখতে হবে, সাউন্ড শিখতে হবে। একটা শব্দের সাউন্ডটা কি, কি জ্যোতি উত্তর পাইছো?
জি ভাইয়া, পাইছি।